আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু Girls Fashion Reporter উপর পক্ষ থেকে এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখার জন্য। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এগুলো কিন্তু আপনার এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে কিন্তু যোগাযোগ করে এগুলো আপনারা নিতে পারবেন। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one seven three nine four zero six three eight two, এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি সবচাইতে এক্সক্লুসিভ ডিজাইন, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস দেখাবো, ইন্সপায়ার্ড ড্রেস। এইগুলো দেখাও।
প্রত্যেকটা ড্রেসের কালারগুলো সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, কাজের ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া। দেখেন প্রত্যেকটা ড্রেস ফুল বডি কিন্তু ওভার সিকোয়েন্সের কাজ করা।
আমরা একটা ড্রেস আপনাদেরকে বুঝে দিচ্ছি যে দেখেন কত গর্জিয়াস ভাবে ফুল বডি কাজ করা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো কাজের কমতি নাই।
দেখেন
যারা একটু ভরাট কাজের ড্রেস চাইতেছেন,
গলার ইয়োকটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স এন্ড কালারিং সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা পাবেন। আর এই আর এই আমাদের ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন আপনারা four piece, Indian original four piece.
ওকে,
এই যে হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা কিন্তু ফুললি কাজ করা, দেখেন কাজের কোনো কমতি নেই। দোপাট্টা কিন্তু সিকোয়েন্সে সুতোর কাজ করা আছে, মাঝখানে ছিটা ছিটা ফ্লাওয়ারের কাজ করা।
মানে কোথাও কোনো কাজের কমতি পাবেন না। আমি জুম করে দেখাচ্ছি যে কাজটা কত গর্জিয়াস ভাবে করা আছে, কত নিখুঁত ভাবে করা আছে। এই চমৎকার সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Girls Fashion Reporter উপর পক্ষ থেকে মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এগুলো কিন্তু পাইকারি অ্যাভেলেবেল খুচরো।
দু হাজার সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল লেভেল পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নেবেন তারা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও প্রাইসটা কমে যাবে। সুতরাং যারা ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি চলে আসতে হবে Girls Fashion Reporter রূপাতে। দেখেন আরও একটি কালার, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর, গোছালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
এটা ডিজাইনটা কিন্তু সেম, বাট কালারগুলো কিন্তু চেঞ্জ।
জি ইউনিক ইউনিক একদম ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম গার্লস ফ্যাশনে। ওকে, এটা দোপাট্টা খুলতে হবে না, জাস্ট শুধু শো করে দাও ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু ফোর পিস, ভিতরে ইনার সালোয়ার পাবেন। আর এই যেটা হচ্ছে আপনার দোপাট্টা।
মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো ছিল।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
আমরা আর একটা মাস্টার কালার,
অনেকে দেখা যায় শপে আসতে পারেন না বা হাতে সময় না, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এখন তো বাবা আমাদের যে স্টেড ফাস্টের সার্ভিস হয়েছে মাত্র চব্বিশ ঘন্টায় full Bangladesh delivery, home delivery করে দিচ্ছে। সুতরাং আর টেনশন নাই, চলে আসেন Girls Fashion Reporter রূপাতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। এই, এই প্রত্যেকটা ড্রেসের দাম হচ্ছে মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস। এটা বলে দিচ্ছে, এটা কিন্তু অনলাইন প্রাইস, এটা আমাদের অনলাইন প্রাইস। অফলাইনে আসলে যদি ভিডিও দেখে আসেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, আর ভিডিও দেখে যদি না আসেন অবশ্যই আমাদের আমাদের প্রাইসটা কিন্তু শপে সবসময় হাই থাকে, কারণ আমাদের অনলাইন এবং অফলাইনের প্রাইসটা সেম না।
এই যে হোয়াইট, মানে হোয়াইট লাভার আপুদের জন্য কিন্তু সাদা একটা ড্রেস নিয়ে এসেছি।
ওকে,
দেখেন অনেকে হোয়াইট ড্রেস চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা হোয়াইটের ভিতরে কিন্তু বেশি ডিপ কালার না, লাইট কালার শুধু দিয়ে কাজ করা, মানে ড্রেসটা ফুটছে। কাজের ফিনিশিং গুলো দেখেন, এই যে এই একটা জিনিস, এটা কিন্তু white gold chiffon, white gold শিফনের ভিতর দেখেন কি সুন্দরভাবে পেটানো ভাবে কাজ করা আছে।
দুই হাজার পঁচিশ সালের যে ফেব্রিক্সটা সবচাইতে লাক্সারিয়াস ফেব্রিক্স, এটা এই ফেব্রিক্সটা হওয়ার কারণে কিন্তু আপনাদের কোনো গরম অনুভব হবে না।
এই যে এটা হচ্ছে ড্রেস, হাতার পাট। তবে এইগুলো কিন্তু বর্তমান রোজার ভিতরে মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু এবার ঈদে কিন্তু এগুলাই চলবে।
এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ার অরিজিনাল স্যান্টন কাপড়। আপনি যদি দশ বারো হাজার টাকা ড্রেস নেন, তার ভিতরে যে স্যান্টনটাই দেয়, কিন্তু স্যান্টন।
আপনারা যারা পাকিস্তানি সালোয়ার পরেন বারবার কনফিউজড হয়ে যান, পাকিস্তানিতে কিন্তু বাটারফ্লাই আসে, বাটারফ্লাই বারবার বলতেছি বাটারফ্লাই আসে, বাট এইগুলোতে কিন্তু স্যান্টন পাচ্ছেন, সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স। আপনি গুগলে সার্চ দিয়েও দেখতে পারবেন যে এই ফেব্রিক্সগুলো কতটা কমফোর্টেবল, কতটা সুন্দর। তো শেষ করে দেবো এই ভিডিও, কিন্তু দেখিয়ে দিব আমাদের ঠিকানা। এই যে চলে আসবেন সবাই Eastern Mallika shopping complex level three তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, পাইকারি বাজার, গার্লস ফ্যাশনে। এছাড়াও আমাদের অনেক অনেক ডিজাইন আছে। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন আমাদের দোকানে। আসসালামু আলাইকুম।